nadia য় ফের গ্রেফতার বাংলাদেশে অনুপ্রবেশকারী। ধানতলা থানার পুলিশের জালে এক দালালও। পানিখালি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুজনকে। nadia য় ফের গ্রেফতার বাংলাদেশে অনুপ্রবেশকারী। রঞ্জিত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, ধৃতের পরিচয় কি জানা যাচ্ছে?
দেখো, এই ধৃতের নাম অনিশা খাতুন। তিনি বাংলাদেশ সাতক্ষীরা জেলার বাসিন্দা। এক বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিলেন এবং প্রবেশ করে তিনি মুম্বাইতে কাজে গিয়েছিলেন। নতুন করে তিনি সীমান্ত পেরিয়ে অবৈধভাবে বাংলাদেশ ঢোকার চেষ্টা করছিলেন ভারতীয় দালালের মারফতে। তবে গতকাল পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ধানতলা থানার পুলিশ পানিখালি এলাকা থেকে এই দুজনকে গ্রেফতার করে, এই অনুপ্রবেশকারী মহিলার পাশাপাশি ভারতীয় দালালকেও গ্রেফতার করে। তো জানি কি গত কয়েক মাস ধরে ধানতলা, হাঁসখালি, গাংনাপুর সহ সীমান্তবর্তী থানা এলাকাগুলি nadia জেলায় সেখানে কিন্তু লাগাতার এই ধরনের অভিযান চলছে এবং একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী পাশাপাশি ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সূত্র ধরেই কিন্তু পুলিশ লাগাতার অভিযান চালাচ্ছে এবং নতুন করে যে গ্রেপ্তার হয়েছে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে পুলিশ জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যে তাদেরকে রানাঘাট আদালতে পেশ করা হয়েছে।
বেশ, আর এবার ভুয়ো ইডি ধরতে আসল ইডি, ইডি অফিসার পরিচয় দিয়ে 1.5 কোটি টাকার প্রতারণা। অভিযুক্ত পূর্ব বর্ধমানের রায়নার বাসিন্দা শেখ জিন্নার আলী, অর্থাৎ ভুয়ো ইডি অফিসার, আর তাকেই ধরতে এবার ময়দানে নামতে হলো আসল ইডিকে। প্রতিনিধি শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শরদিন্দুর কাছে একবার যাব। শরদিন্দু, কিভাবে আসল ইডি এভাবে ভুয়ো ইডি কে ধরলো, অর্থাৎ কিভাবে ইডির জালে এলো এই ভুয়ো ইডি অফিসার?
দেখো, আমরা একেবারে রায়নার সেই বাড়ির সামনেই রয়েছি, জিন্নার আলীর বাড়ির সামনে, এবং এখানেই 6:30 থেকে ইডি তারা এই বাড়িতে তল্লাশি চালাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই শেখ জিন্নার আলী যে নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান হিসেবে পরিচয় দিত, সে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদ পেতেছিল এবং সে নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে এক ব্যবসায়ীর কাছ থেকে 1.5 কোটি টাকা নিয়েছিল। শুধু তাই নয়, তার যে অফিস সিজিও কমপ্লেক্সে, এবং সেখানে তাকে যাওয়ার জন্য বারবার চাপ সৃষ্টি পর্যন্ত করা হয়েছিল এবং বিধাননগর থানায় এই সংক্রান্ত অভিযোগ জমা পড়ে। এরপরে তল্লাশিতে নামে বা তদন্তে নামে ইডি, এবং আজকে একযোগে 5টি বাড়িতে তল্লাশি চলছে এমনটাই আমরা জানতে পারছি সূত্র মারফত। শুধু এই গ্রামেই তার 3টি বাড়ি রয়েছে, এছাড়াও বাঁকুড়া, বর্ধমান, কলকাতাতেও তার বাড়ি রয়েছে। সর্বত্র একসঙ্গে অভিযান চলছে। এখন সেই অভিযানে কি কি উঠে আসে তা জানার জন্য এলাকার বাসিন্দারা অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারণ শেখ জিন্নার আলী ইদানিং এই এলাকায় বিশেষ থাকতেন না এবং কাজের প্রয়োজনে সে দিল্লি, কখনো কলকাতায় থাকতো বলে সে জানাতো। আগে মোটর সাইকেলে ঘুরলেও এখন সে চার চাকার গাড়িতে ঘুরতো। গত এক দশকে সে ফুলে ফেপে অনেকটাই উঠেছিল এবং এলাকার বেশ কিছু সম্পত্তির সে মালিক হয়ে উঠেছিল, এমনটাই এলাকার বাসিন্দাদের সূত্রে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই তার যে এই যে উপার্জন কিভাবে হলো তার বিস্তারিত তথ্য সংগ্রহ করছে ইডি।
বেশ।
শুধুমাত্র ভুয়ো ইডি নয়, ভুয়ো পুলিশকেও গ্রেফতার করা হয়েছে গাইঘাটা থেকে। এক বছর ধরে পুলিশ সেজে প্রতারণা চলছে। সোশ্যাল মিডিয়ায় পুলিশের পোশাকে ছবিও পোস্ট করতেন, ভাবুন একবার। নিজেকে কনস্টেবল বলে পরিচয় দিত এই কীর্তিমান। শেষমেশ গাইঘাটার থানার জালে এই যুবক। প্রতিনিধি অনিরুদ্ধ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনিরুদ্ধ থেকে একবার জানি, অনিরুদ্ধ, কিভাবে পুলিশের কাছে এলো এই জাল পুলিশ?
একদমই প্রিয়াঙ্কা, উত্তর 24 পরগনা গাইঘাটার শিমুলপুর চৌরাঙ্গির বাসিন্দা এই অঙ্কিত ঘোষ। এই অঙ্কিত ঘোষ দীর্ঘ এক বছর ধরে এলাকা থেকে পুলিশের ড্রেস পরে ডিউটিতে যাচ্ছে।
কতদিন ধরে করছিলে?
তেমন কিন্তু স্থানীয় বাসিন্দারাও তারা দীর্ঘদিন ধরে জানেন যে এই অঙ্কিত পুলিশে চাকরি পেয়েছে এবং পুলিশের একাধিক ড্রেস তার কাছে ছিল, কনস্টেবল পরিচয় দিত এবং সে পুলিশের কনস্টেবল হিসাবে ভবানী ভবনে কর্মরত রয়েছে, এরকম কিন্তু পরিবারও জানতো।
পুলিশ না হয়ে পুলিশের ড্রেস পরছিলে?
পুলিশে চাকরি পরীক্ষা দিয়েছিল, সে পুলিশের চাকরি পেয়েছে এবং ভবানী ভবনে তার পোস্টিং রয়েছে।
পুলিশ কোথায় পেলে ড্রেস? কোথায় পেলে ড্রেস? কোথায় পেলে?
পরিবার কিন্তু এমনটাই জানতো, তার বাবা এমনটাই জানিয়েছে।
কতদিন ধরে ড্রেস পরছিলে?
কিন্তু সাধারণভাবে কিছুদিন আগেই গাইঘাটা থানার কাছে একটি ইনফরমেশন আসে এবং স্থানীয় সূত্র থেকে ইনফরমেশন পাওয়ার পরেই গাইঘাটা থানার পুলিশ গতকাল এই অঙ্কিতকে ডেকে পাঠায় এবং পুলিশের চাকরি করছে সেরকম জয়েন্ট লেটার দেখানোর জন্য তার কাছে যখন বলা হয়, তারপরে সে কোনো রকম প্রমাণপত্র দেখাতে পারেনি এবং তারপরেই গাইঘাটা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং পুলিশ ইতিমধ্যেই তার কাছ থেকে একাধিক পুলিশের ড্রেস এবং নেমপ্লেট এবং নানা ভুয়ো নথিপত্র উদ্ধার করেছে।
কতদিন ধরে এই কাজ করছিলে? কতদিন ধরে করছিলে? পুলিশ না হয়ে পুলিশের ড্রেস পরছিলে? পুলিশ কোথায় পেলে ড্রেস? কোথায় পেলে ড্রেস?
ইতিমধ্যেই অঙ্কিতকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গাইঘাটা থানার পুলিশ এবং গাইঘাটা থানার পুলিশ তদন্ত করে দেখছে যে অঙ্কিত এই পুলিশ পরিচয় দিয়ে আরও কি কি কাজ সে করেছে, অর্থাৎ তার যে কীর্তি আর কি কি ঘটিয়েছে সেটা কিন্তু খতিয়ে দেখছে গাইঘাটা থানার পুলিশ।
কোথায় পেলে? কতদিন ধরে ড্রেস পরছিলে? কতদিন ধরে এই কাজ করছিলে? কতদিন ধরে
প্রিয়াঙ্কা,
বেশ,
পুলিশ না হয়ে পুলিশের ড্রেস পরছিলে?
শুনেছি পুলিশের চাকরি করে।
ড্রেস পরে কখনো দেখেছে? ড্রেস পরে কখনো সন্দেহ হয়েছিল আপনাদের?
ড্রেস পরে যেত, বাড়ির থেকে যেত। না।
পাশাপাশি থাকি, ভালো সম্পর্ক, সেই সুবাদে জানতাম যে অঙ্কিত কী করে চাকরি পেয়েছে। কিসের চাকরি? পুলিশের চাকরি।
পুলিশের ড্রেস পরে ওকে দেখেছেন কখনো?
হ্যাঁ দেখেছি।
বাড়ি থেকে যেত?
হ্যাঁ।
কতদিন হলো এরকম আপনারা জানেন?
তাও 2 বছর।
এই যে ছেলে পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াতো, আপনারা জানতেন না? বাড়ি থেকে তো পোশাক টোশাক দেখা যাচ্ছে।
আমি এখন কোনো কথা বলতে চাই না।
পরীক্ষা দেওয়া প্রসিডিওর।
আপনার ছেলে পরীক্ষা কি দিয়েছিল জানেন?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, পাশ করেছিল কিনা সেটা আমি কী করে জানবো?
পাশ করেছিল?
রেজাল্ট তো আর আমরা দেখিনি, রেজাল্ট সে দেখেছে।
ছেলে কি বলতো আপনাদের, কি বলে?
হ্যাঁ, আমি পাশ করেছি। পুলিশ বলছে যে ভুয়ো।
কতদিন আগে ছেলে চাকরি পেয়েছে বলে আপনাদের জানিয়েছে?
আজকে 1-1.5 বছর হয়ে গেল।
প্রতিদিন?
কোথায় চাকরি করতো বলতো?
ও তো বলতো বিকাশ ভবনের ডিউটিতে আছে।
22শে মে পাঁশকুড়া একটি নাবালক আত্মহত্যা করে, সুইসাইড নোট লিখে, মা আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরেটা চুরি করিনি। রাজ্য রাজনীতিতে একেবারে জোর শোরগোল পড়ে যায় এই ঘটনার পরেই। আর এবার যে অভিযোগ সামনে আসছে, মামলা তুলতে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ চিপস চুরির অভিযোগে যে নাবালক আত্মহত্যা করেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার অভিযোগ উঠছে সিভিক ভলেন্টিয়ারের তরফ থেকে যে হুমকি দেওয়া হচ্ছে, মামলা তুলতে চাপ দেওয়া হচ্ছে মৃতের পরিবারকে। মৃত ছাত্রের মা এবং দিদিকে ধর্ষণের হুমকি। প্রতিনিধি সুজিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুজিতের কাছে যাব। সুজিত, মামলা তুলতে রীতিমতো হুমকি, গালিগালাজ পুলিশের নজরে কি এসেছে?
পুলিশের নজরে এনেছেন নিহত বা মৃত ছাত্রের মা, অর্থাৎ নাবালক যে ছাত্র তার মৃত্যুর পর থেকেই রীতিমতো নিদারুণ কষ্টে রয়েছেন শোকাহত মা, গোটা পরিবার। তারা বলা যায় যে তাদের দিন কাটছে এখন দুঃখেই। তারই মধ্যে তারা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিলেন কার বিরুদ্ধে না যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই সিভিক ভলেন্টিয়ার এবং দোকানদারের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর তারপরেই দেখা যাচ্ছে একেবারে হুমকি হুঁশিয়ারি প্রিয়াঙ্কা, থ্রেট কালচার যেটা পাঁশকুড়ায় দেখা দিয়েছে, সেখানে যে মৃত ছাত্রের নাবালক ছাত্রের যে মা অভিযোগ জানিয়েছেন, কেন জানিয়েছেন অভিযোগ, তার কারণেই চাপ, শুধু চাপ দেওয়া নয়, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে খুনের হুমকি, মারধরের হুমকি, ধর্ষণের হুমকি। এ কোন জগতে বাস করছেন তারা, এমন প্রশ্ন তুলছেন তার মা এবং থানার দ্বারস্থ হয়ে তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন। প্রিয়াঙ্কা, গোটা বিষয়টি সামনে আসার পর শোরগোল শুরু হয়েছে, পুলিশ পদক্ষেপ নিক এমনটাই চাইছেন সকলে, সকলে চাইছেন, কারণ ছাত্রের মৃত্যুর পর উত্তাল হয়ে উঠেছিল পাঁশকুড়া। শুধু পাঁশকুড়া বলবো কেন, রাজ্য জুড়ে এই ঘটনা নিয়ে শোরগোল পড়েছিল এবং নিন্দার ঝড় বয়ে গেছিল। অভিযুক্তকে গ্রেপ্তার অনেক টালবাহানার পর করেছে পুলিশ এবং যার অভিযোগের ভিত্তিতে সেই নাবালক নিহত ছাত্র বা বলা যায় আত্মঘাতী ছাত্র, তার মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করলে কি হবে, তারপর থেকে তার বলা যায় পরিবার পরিজন আত্মীয়রা গিয়ে রীতিমতো চড়াও হচ্ছে বাড়িতে এবং ওই ছাত্রের মায়ের যে অভিযোগ, অত্যন্ত গুরুতর অভিযোগ, সেখানে তিনি বলছেন যে থানা থেকে যে মামলা করা হয়েছে থানায় তা যেন তুলে নেওয়া হয়, নাহলে তাকে মারধর করা হবে, ধর্ষণ করা হবে, খুন করা হবে।
বেশ,
এই যে অভিযোগগুলো তিনি করে।
আমরা শুনবো শোকাহত মা তিনি কি বলছেন।
পাশের বাড়ি পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিল। কেস তোলার জন্য ধমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গন্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি।
বাংলা বললেই বাংলাদেশি তকমা, আবারও একবার ভিন রাজ্যে গ্রেফতার, ভিন রাজ্যে গ্রেফতার বাংলার পরিযায়ী শ্রমিককে। এবার ওড়িশা, ওড়িশায় পুলিশি হেনস্থার শিকার চন্দ্রকোনা শ্রমিক। অর্থাৎ আবারও যে অভিযোগ সামনে আসছে যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, এবার ভিন রাজ্যে গ্রেফতার বাংলার পরিযায়ী শ্রমিক, ওড়িশায় পুলিশি হেনস্থার শিকার চন্দ্রকোনা শ্রমিক। প্রতিনিধি সুকান্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সুকান্ত থেকে একবার জানবো। সুকান্ত, পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে, যে ওড়িশা পুলিশের তরফ থেকে ঠিক কি খবর দেওয়া হয়েছে পরিবারকে?
দেখো প্রিয়াঙ্কা, পরিবারের তো তরফ থেকে যেমন জেলা প্রশাসন থেকে লোকাল থানা বিভিন্ন জায়গায় আবেদন জানানো হয়েছে যে তাদের বাড়ির ছেলে অর্থাৎ শেখ হানিফ আলী, যিনি চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বেড়াবেড়িয়া এলাকার বাসিন্দার, তিনি কিন্তু কাজ করতে গিয়েছিলেন, অর্থাৎ কাঠের মিস্ত্রি, তিনি উড়িষ্যার কটক এলাকায় কাজ করতেন এবং সেই জায়গায় লোকাল থানা তাকে গ্রেপ্তার করেছে, কারণ না তিনি নাকি বাংলাদেশি, এই অভিযোগেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে 26শে জুন থেকে আটক রাখা হয়েছে। তাদের ছেলেকে ফিরে পাওয়ার জন্য যেমন একদিকে প্রশাসনের দপ্তরে, তেমনি চিফ সেক্রেটারি পর্যন্ত তারা আবেদন করেছেন। তারা চাইছেন যে রাজ্য সরকার দ্রুত উদ্যোগ নিক, কারণ তাদের ছেলে অর্থাৎ হানিফ আলিপের যেমন একদিকে পরিচয়পত্র অর্থাৎ ration card, Aadhaar card, voter card এবং তার জমির দলিল পর্যন্ত রয়েছে এবং তারা অবাক হয়ে যাচ্ছেন যে কি করে দীর্ঘদিনে তারা বংশানুক্রমিক এই জায়গায় বসবাস করছেন, তারা কি করে বাংলাদেশি হতে পারেন, এই নিয়ে তারা কিন্তু হতবাক এবং তারা চাইছেন প্রশাসন উদ্যোগ।
একেবারে, এবং পুলিশ সুপারকে পদক্ষেপের আবেদন করছে পরিবার।
ও ফার্নিচারে কাজ করতো।
কাঠের কাজ কোথায়?
হ্যাঁ, কাঠের কাজ করতো। হ্যাঁ, ওই উড়িষ্যার কাছে করছে।
হ্যাঁ, তারপর কি খবর এসছে?
হ্যাঁ,
কি
সে খবর এসে মানে কাজ করতে করতে বলছে শুয়েছিল কোথাও বিল্ডিংয়ে, এখানকার বাসিন্দার নাই বলে তাকে তুলে নিয়ে গেছে।
বাংলাদেশি বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বলছি। বলেছিল শুধু ভিটের জায়গা দিয়ে একটু দলিল চাই, দলিলটি আমি দিতে পারছি না, এইটি আমার রেকর্ডটা দিয়েছে শুধু।
হ্যাঁ, রেকর্ড দিয়েছেন।
হ্যাঁ
হুম, তা সরকার আপনার স্বামীকে ফিরিয়ে আনুক এটাই চাইছেন?
হ্যাঁ, এইটাই আমার চাই।
রাত্রে কাজ করে ওরা ঘুমাচ্ছিল, ওদেরকে বাংলাদেশি বলে ওদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। থানায় গেছিলো, ওখান থেকে যারা কন্ট্রাক্টর ছিল ওরা গেছিলো। যাবার পরে ওদেরকে বলেছে যে এদের পরিচয়পত্র সব দিতে হবে। ওইগুলো পাঠিয়েছি। পাঠাবার পরে বললো, সেকেন্ড টাইম আবার বললো যে ওদের জমির বাস্তুর দলিল চাই। বাস্তুর দলিল তো সেই টাইমে হয়নি, মাঠ খোসলাতে ওইগুলো হয় রেকর্ড। ওই রেকর্ড 1957 সালের রেকর্ড পাঠানো হয়েছে। রেকর্ড পাঠাবার পরে ওরা চাইছে যে না, দলিল না দিলে পরে আমাদের কোনো কার্যকারী করতে পারছি না। ওই টাইমের কোনো দলিল হতো না। আমরা চাইছি সরকারের কাছে এই আবেদন করছি যেন আমার ভাইকে আমার ফিরিয়ে দেওয়া হয়।
বাংলা বলাই বাংলাদেশে তকমা দিয়ে পুশব্যাক, বৈধ নথি সত্ত্বেও জোর করে সীমান্ত পারে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। পুশব্যাক নিয়ে আগেও কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর, প্রধানমন্ত্রীকেও চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। যারা 71 মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। এই জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে? ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও, পরিযায়ী শ্রমিক আমার রাজ্যেও 1.5 কোটি আছে, সব রাজ্যের লোক আমার রাজ্যে কাজ করে, তাদের তো আমরা কখনো অসম্মান করি না। স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ। দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে।